বড় রেস্টুরেন্টে গেলে যা হয়।
বড়ো রেস্টুরেন্টে চলে তো এসেছি, বাপ রে বাপ, মেনু কার্ড দেখে তো আমার মাথায় হাত পড়ে গেল। এত দাম, এত দাম! আমি তো এখন দামের দিক থেকে খাবার খুঁজছি, কেন যে এলাম, দূর বাবা, ভালো লাগে না। এখন তো বেরিয়েও যেতে পারবো না, মেনু কার্ডের পাতা তো উল্টিয়েই যাচ্ছে, উল্টিয়েই যাচ্ছে, কিন্তু কোনো খাবারই তো আমার দামের মধ্যে আসছে না। কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কেন যে ঢুকতে গেলাম এখানে। এখন তো খুব ভয় লাগছে, কী করবো এখন, মান সম্মানের ব্যাপার, যদি এখান থেকে না খেয়ে বেরিয়ে চলে যাই। দেখি কোনটা কী অর্ডার করতে পারি। ভগবান, কেন যে আসতে গেলাম, ভগবান, কী করবো এখন, আমার তো খুব ভয় লাগছে, বুঝতেই পারছি না কী খাবো। তারপরে এত কিছু অর্ডার তো দিয়ে ফেললাম, কারণ যখন restaurant এ এসেইছি কিছু তো অর্ডার না করলে হবে না, তাই ভয় ভয়ে অর্ডার করে ফেললাম। কিন্তু এ বাবা, এখানে তোমাকে চামচ দিয়ে খেতে হবে, এরকমভাবে চামচ দিয়ে খাওয়া যায় নাকি? দূর বাবা, এরকম মাংস চামচ দিয়ে খেতে ভালো লাগে নাকি? দূর বাবা, আমি এখানে হাত দিয়েই খেয়ে খাওয়া শুরু করে দিই, যে যা ভাবে ভাবুক গে, আমার ওসব ভেবে কাজ নেই, আমি আমার মতো করে খেয়ে নিই বাবা।